কাজের মেয়ের কষ্ট। শোন মনা, এখানে চুপটি করে বস। দিদিমণি বাড়িতে কোনো জিনিসে হাত দিস না, ঠিক আছে? আমি কাজগুলো করে নিই। ঠিক আছে মা। ও বাবা, এটা কত সুন্দর। কিছু ভাঙার শব্দ মনে হলো। এই, তুই এটা কি করলি? আমার এত দামি শোপিসটা তুই ভেঙে ফেললি। তুই জানিস এই শোপিসটার দাম কত? কি হয়েছে মনা, তুই কি ভাঙলি? দেখ, তোর মেয়ে আমার কত দামি শোপিসটা ভেঙে ফেললো। মা, আমি এটা ইচ্ছে করে ভাঙিনি, হাত ফসকে পড়ে গেছে, আমি শুধু দেখছিলাম। কেন অন্য জিনিসে হাত দিচ্ছিস বল? Part two coming soon, please like করে সাবস্ক্রাইব করে যেও।